সরাসরি পুকুর ও খামার থেকে দেশীয় মাছের পাশাপাশি ক্যাটফিশ মাছটা যারা সংগ্রহ করতে যাচ্ছিলেন, শিং মাগুর মাছের পাশাপাশি G3 রুই মাছ, হালদা নদীর কাতলা মাছ, দেশি শোল বা মহাশোল মাছ, তারাবাইম সহ গুচি বাইম মাছ যাবতীয় সকল ধরনের সাদা ও ক্যাটফিশ মাছটা ডেলিভারি করা হচ্ছে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশ। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সরাসরি আজও আমাদের খামার থেকে বিপুল পরিমাণ মাছের সমারোহটা আপনাদের সামনে তুলে ধরবো, যেখান থেকে আপনি চাইলেই ক্যাটফিশ মাছের পাশাপাশি যাবতীয় সকল ধরনের সাদা মাছটাও কালেকশন করতে পারবেন। এই যে দেখেন, কেজিতে 50,000 লাইন, কেজিতে 10-20 হাজার লাইন, এমনকি কেজিতে 1 লক্ষ লাইন যাবতীয় সকল ধরনের। এই যে এটা হলো মিরর কাপ, অনেকে বলে জাপানি বা হাঙ্গেরি, যে যেটাই বলেন না কেন, চাইলেই কিন্তু এখন সংগ্রহ করতে পারতেছেন। এই যে কালীবাউস মাছ, একেবারে 100% কালীবাউস, যেটাকে অনেকেই ক্রস মাছ দিয়ে কিন্তু কালীবাউসের একটা ভেজাল করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন G3 রুই মাছের কেজিতে 1 লক্ষ লাইনের যে ধানিটা, বর্তমান সময় সবচাইতে আলোচিত মাছগুলো। এই হালদা নদীর কাতলা মাছের বড় সাইজের পোনাগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে পাবদা মাছের সাইজটা দেখেন, পাবদা মাছটাও কিন্তু মোটামুটি ভালো সাইজের। বর্তমান প্রায় সকল প্রকার মাছের পোনার মজুদ আমাদের কাছে চলে আসছে। আর এগুলো সবই 2024-এর একেবারে নতুন পোনা, যেগুলো খুবই সুলভ মূল্যে, যেহেতু আমরা মাছের পোনা সরাসরি নিজেরা উৎপাদন করি, এ কারণে একেবারে সুলভ মূল্যে সকল পোনাগুলো আমরা সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার ভিতরেই ডেলিভারি করতেছি। আর অনেকেই ফোন কলের মাধ্যমে জানতে চাইছিলেন যে ভাই বর্তমানে কোন কোন ধরনের পোনাগুলো আছে। তা আসলে সবার উদ্দেশ্যে আমাদের ভিডিওর মাধ্যমে যে তুলে ধরা। দেখেন চায়না যে সিলভার মাছটা, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে বর্তমান সময় পেয়ে যাবেন, যাবতীয় সকল ধরনের মাছের কালেকশনটা। আর তারাবাইম বা গুচি বাইম মাছটারও অনেক কাস্টমার ফোন দিছিলেন আমাদের কাছে। যে দেখেন এই মুহূর্তে মোটামুটি চলে আসছে, প্রায় 26 থেকে 27 রকম আইটেমের মাছের পোনার মজুত আমাদের কাছে আছে এই মুহূর্তে। আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারতেছেন, মাত্র 24 ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি করতেছি। আর এর পাশাপাশি এই যে দেখেন শিং মাছ, তারপরে দেশি যে মাগুর মাছগুলা, ক্যাটফিশের ভিতরে অত্যন্ত জনপ্রিয় মাছগুলা এবং দামি মাছগুলা, আপনারা চাইলে কিন্তু এটাও সংগ্রহ করতে পারতেছেন। এই যে দেখেন প্রত্যেকটা মাছের পোনাই সুস্থ সবল, আর এরকম সুস্থ সবল উন্নত প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনাটাই মূলত আমরা ডেলিভারি করতেছি। আর বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় মাছ আছে এই যে ব্ল্যাক কার্প মাছ, যেটা কেজিতে 10টা 12টা লাইন থেকে শুরু করে একটাতে কেজি লাইন পর্যন্ত যাবতীয় সকল সাইজটাই কিন্তু আপনি চাইলেই সংগ্রহ করতে পারবেন। আর এই যে দেখেন এটা হলো দেশি শোল মাছ। অনেকে আছে দেশি শোল মাছটাকে মহাশোল বা ভিয়েতনামি শোল হিসেবেও বিক্রি করে থাকে। তা আসলে আমরা ওরকম না, আমরা সরাসরি যে জিনিসটা আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু এই মাছটাও সংগ্রহ করতে পারেন, যেটা আসলে খুব রেয়ার আর বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয়। কারণ শোল মাছের বৃদ্ধির হারটা কেমন এটা নতুন করে বলার কিছুই নেই, এটা যে মাছ চাষ করে না সেও কিন্তু জানে। আর আপনারা চাইলেই কিন্তু এই শোল মাছটা আপনি সংগ্রহ করতে পারতেছেন। এই যে দেখেন, মোটামুটি হাতের করের 2 কর সাইজ, অর্থাৎ 2.5 ইঞ্চি 2 ইঞ্চি লাইনের পোনা। আর ভিয়েতনামি কই মাছ তো আছেই। আর এই পোনাগুলো মূলত আজকে আমরা কিছু সংখ্যক পোনা ডেলিভারি করতেছি, তাই চিন্তা করলাম সকলের উদ্দেশ্যে মোটামুটি কোন কোন ধরনের মাছের পোনাগুলো আমাদের এখানে আছে এই মুহূর্তে সেটা তুলে ধরার জন্য। এই যে দেখেন, আমরা প্রত্যেকটা অক্সিজেন ব্যাগ রেডি করে অক্সিজেন দিয়ে তারপরে কিন্তু সকল পোনাগুলো ডেলিভারি করতেছি, যেটা মোটামুটি 18 থেকে 24 ঘন্টা পর্যন্ত প্রত্যেকটা মাছের পোনাই সার্ভাইভ করতে পারে, আর যার জন্যই কিন্তু আমাদের ডেলিভারিটা সহজ হয়। এই যে দেখেন, আমরা প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা আল্লাহর রহমতে বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করতেছি, যেটা অনেকে আছেন যারা নতুন মাছ চাষি বা মাছ চাষের ইচ্ছা আছে, বা অনেকে আছে ফোন কল করছিলেন আগে পরে, আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। দেখেন প্রত্যেকটা মাছের পোনা একেবারে সুস্থ সবল। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। আমরা পর্যায়ক্রমে আমাদের খামারের যাবতীয় সকল ধরনের মাছের কালেকশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।